প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ঘুম আমাদের জীবনের একটি অংশ বিশেষ এবং সেটি না হলে আমরা নানা ধরনের শারীরিক প্রতিবন্ধকতায় ভুগতে থাকি। ভালো ঘুম মানে ভালো স্বাস্থ্য, ভালো পরিবেশ, ভালো চিন্তা। অতএব আমাদের শরীরের জন্যে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি জানেন কি, আপনার ঘুমানোর ভঙ্গি বা স্লিপ পশ্চার স্ট্রোকের ঝুঁকিও বাড়াতে পারে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, কিছু ঘুমের ভঙ্গি মস্তিষ্কে ব্যাঘাত ঘটিয়ে স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। যেমন পেটের উপর ঘুমানো, এই অবস্থায় ঘাড় থেকে অনেক সময় ঘাড় বাঁকা হয়ে থাকে, যা করোটির রক্তপ্রবাহ বাধা সৃষ্টি করতে পারে। এছাড়াও এটি শ্বাস প্রশ্বাসে সমস্যাও তৈরি করতে পারে। আবার আমরা একদিকে যে দীর্ঘ সময় একইভাবে ঘুমাই সেটিও আমাদের অনুচিত, কারণ বিশেষ করে যদি আপনি বাম পাশে বা ডান পাশে দীর্ঘক্ষণ একইভাবে ঘুমান, তবে এক পাশে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, ফলে ব্রেনের নির্দিষ্ট অংশে চাপ সৃষ্টি হতে পারে। আমরা অনেকেই বালিশে মাথা উঁচু করে ঘুমাই, এটিও ঘাড় ও মেরুদণ্ডের অস্বাভাবিক বাঁক তৈরি করে, যা ঘাড়ের রক্তনালীতে চাপ ফেলে দেয় এবং স্ট্রোকের ঝুঁকিতে নিপতিত করে। বন্ধুগণ, আমাদের ঘুমানোর ব্যাপারে সবিশেষ খেয়াল রাখা উচিত, বিশেষ করে এদিক ওদিক বা নাড়াচাড়া করে নিজেদের সক্রিয় রাখা উচিত ঘুমের মধ্যে। তাহলে হয়তো এককভাবে কখনো কোনো রক্তনালীতে চাপ পড়বে না বা ঝুঁকি তৈরি কম হবে। ধন্যবাদ।